জংলি দুই হাজার পঁচিশ সালের একটি বাংলা ভাষার বাংলাদেশি রোমাঞ্চকর নাট্য চলচ্চিত্র। পরিচালনা করেছেন এম রাহিম। আজাদ খানের গল্পে চিত্রনাট্য যৌথভাবে লিখেছেন মেহেদী হাসান ও সুকৃতি সাহা। প্রধান চরিত্রে অভিনয় করেছেন সিয়াম আহমেদ, শবনম বুবলী ও প্রার্থনা ফারদিন দিঘি। যা দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। দর্শকদের থেকে ভালো প্রতিক্রিয়া পেয়েছে জংলি। পরিচালক এম রহিম, প্রযোজক জাহিদ হাসান, চিত্রনাট্যকার সুকৃতি সাহা, মেহেদী হাসান, কাহিনীকার আজাদ খান, শ্রেষ্ঠাংশে সিয়াম আহমেদ, শবনম বুবলী, প্রার্থনা ফারদিন দিঘি, গুলশান আরা আহমেদ। সুরকার প্রিন্স মাহমুদ, চিত্রগ্রাহক রিপন চৌধুরী, সম্পাদক মোহাম্মদ কালাম, প্রযোজনা M I B studio, Tiger Media, পরিবেশক দ্য অভি কথাচিত্র। মুক্তি একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, স্থিতিকাল একশো বাহান্ন মিনিট, দেশ বাংলাদেশ, ভাষা বাংলা, নির্মাণ ব্যয় আনুমানিক দুই পয়েন্ট পাঁচ কোটি, আয় পাঁচ পয়েন্ট জিরো টু কোটি। দুই হাজার চব্বিশ সালের শুরুতে চিত্রধারণ শুরু হয় এবং উনত্রিশে মার্চ সিয়ামের জন্মদিনে তার প্রথম দর্শন প্রকাশ করা হয়। চলচ্চিত্রটির সঙ্গীত পরিচালনা করেছেন প্রিন্স মাহমুদ। একটি গানে কণ্ঠ দিয়েছেন তাহসান রহমান খান। জনি কাহিনী এখানে জনি ভার্সিটিতে পড়ে। ভার্সিটিতে মারামারি করার জন্য তার দুর্নাম আছে। বাবা একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সে বিবেচনায় তাকে ছাড় দেওয়া হয় বারবার। তবে জনির এই বেপরোয়া আচরণের পেছনে রয়েছে তার বাবার সঙ্গে দূরত্ব। দুর্ঘটনায় মায়ের মৃত্যুর জন্যই তাকেই দায়ী করে বাবা। তারই ভার্সিটিতে পড়া নূপুরকে ভালোবাসে জনি। নূপুর চরিত্রে অভিনয় করেছিলেন প্রার্থনা ফারদিন দিঘি। তাকে আঁকড়ে ধরে নতুন করে বাঁচতে চায়, কিন্তু বিধিবাম। অপ্রত্যাশিতভাবে একদিন অন্যদিকে মোড় নেয় সে সম্পর্ক। সবকিছু ছেড়ে তাই সে বের হয়ে যায়, হয়ে যায় ওঠে সত্যিকার অর্থেই জঙ্গলি, কোনো কিছুই যাকে আর ছুঁতে পারে না। সেই জঙ্গলির জীবনে উড়ে এসে জুড়ে বসে এক ছোট্ট মেয়ে পাখি, যার পাখির বাবা মা ছিলেন, তাদের দাম্পত্য কলহ ছিল এবং তারা কেউই পাখির ভরণ পোষণ নিতে রাজি ছিলেন না। তখন বাচ্চাটা একসময় আনমনে বাচ্চাটা বুঝতে পারতেন যে তার বাবা মা কেউই তাকে রাখতে চাচ্ছে না। তখন সে অজানার উদ্দেশ্যে একসময় বের হয়ে যায়। কিছু কিছুক্ষণ বা কিছু সময় পর দেখা হয় তার জংলির সাথে, কিন্তু পাখিকে তার জীবনে চায় না জংলি। শেষ পর্যন্ত পাখি কি পারে জংলির মন বদলাতে, নাকি জংলি জংলিই থেকে যায়, এটা নিয়েই কাহিনী। মেহেদী হাসান জনি চরিত্রে সিয়াম আহমেদ অভিনয় করেছেন। তিথি চরিত্রে শবনম বুবলি একজন ডাক্তার। পাখি চরিত্রে নৈরিতা হাসিন রৌদ্রময়ী। সুজন শাহ চরিত্রে রাশেদ মামুন অপু একজন সাংবাদিক। সোহেল খান, আরফান মৃধা শিবলু, ব্যারিস্টার সরকার চৌধুরী চরিত্রে শহীদুজ্জামান সেলিম একজন জ্যেষ্ঠ আইনজীবী। তিথির বাবা চরিত্রে সুব্রত বড়ুয়া, নূপুর চরিত্রে প্রার্থনা ফারদিন দিঘি, তিথির দাদির চরিত্রে দিলারা জামান, তিথির মায়ের চরিত্রে গুলশানারা আহমেদ। দু হাজার চব্বিশ সালের শুরুতে চিত্রধারণ শুরু হয়। পর্যায়ক্রমে ঢাকা, মানিকগঞ্জের বিভিন্ন জায়গায় চিত্রধারণের কাজ চলে। মুক্তি চলচ্চিত্রটি দু হাজার চব্বিশ সালে বেশ কবার ঘোষণা এলেও শেষ পর্যন্ত বিভিন্ন জটিলতার কারণে তার মুক্তি পায়নি। পরিশেষে দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ সালের বাইশে ফেব্রুয়ারি একটি প্রি টিজারে চলচ্চিত্রটি মুক্তির ঘোষণা প্রকাশ পায় প্রকাশ করা হয় এবং পরবর্তীতে যথাক্রমে সিনেমার গান, টিজার এবং ট্রেলার মুক্তি পায়। দু হাজার পঁচিশ সালের চব্বিশে মার্চ বাংলাদেশের চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড থেকে সর্বসাধারণের সামনে প্রদর্শনের অনাপত্তি সনদ পায়। সবশেষে মার্চের একত্রিশ তারিখ পবিত্র ঈদ উল ফিতরের দিন চলচ্চিত্রটি মুক্তি পায়। এই চলচ্চিত্রের মূল বিষয়বস্তু হল জন্ম না দিয়েও একটি আদর্শ বাবা হওয়ার গল্প এবং এটি একটি করুণ গল্পের চিত্রায়ন। চলচ্চিত্রটি পারিবারিক সম্পর্কের গুরুত্ব এবং পিতার দায়িত্বের উপর আলোকপাত করে। কিছু সূত্র অনুযায়ী চলচ্চিত্রটি একটি সাধারণ গল্প যা দর্শকের মধ্যে আবেগ সৃষ্টি করে। সিয়ামের অভিনয় দর্শকদের মুগ্ধ করে। এছাড়াও চলচ্চিত্রটিতে অ্যাকশন দৃশ্যও রয়েছে যা দর্শকের মনোযোগ আকর্ষণ করে। জংলি সিনেমায় একটি রিয়েল গল্প নিয়ে আসা হয়েছে। সিনেমায় একটি রিয়েল গল্প নিয়ে আসা হয়েছে। পরিচিত গল্পের এক বিয়োগান্তক ছবি জংলি। বাবা মায়ের দায়িত্ব অবহেলার কারণে যে সন্তান বকে যায়, তার কাছে পিতৃত্ব খুঁজে ফেরার এক করুণ গল্পের ছবি জংলি। শানের শানের পর এম রাহিম ও নায়ক সিয়াম আহমেদের দ্বিতীয় ছবি জংলি। প্রচলিত বাংলা ছবির ধারায় দর্শক ফেরানোর চেষ্টা সম্বলিত এক ছবিও জংলি। শিশু মৃত্যু কাম্য না হলেও সম্ভবত ডুমুরের ফুল বা অশিক্ষিত ছবি দিয়ে এই ধারা শুরু। এই ধারার সর্বশেষ ছবি জংলি। নামের কারণে কি না জানি না, অন্য একজনের বিয়ে করার কারণে বিয়ের দিন প্রেমিকা ও তার স্বামীর ছবিতে রাগে ক্ষোভে দুঃখ নায়কের হিসি। রক্তের সম্পর্ক না হলেও বাবা মেয়ের বন্ধন নিয়ে এক ভিন্ন মাত্রার চেষ্টার ছবি জংলি কিংবা জন্ম না দিয়েও আদর্শ বাবা হতে পারার ছবি জংলি। জনি ক্রিকেটার হতে চেয়েছিলেন। চোদ্দ বছর বয়সে মা মারা গেলে বদলে যায় তার জীবন। বাবার সাথে তার সম্পর্ক ভালো যায় না। সে নূপুরকে ভালোবাসে। একদিন নূপুরের মোবাইল বন্ধ পায় জনি। খবর পেয়ে নূপুরের বিয়ে বাড়িতে হাজির হয় সে। নূপুরও তার বরের ছবিতে হিসি করে দেয়। মারপিট শেষে পুলিশ থানায় নিয়ে যায় তাকে। জনির বাবাকে রিং দেওয়া হয়। বাবা পুলিশকে জানিয়ে দেয় আর রিং না দিতে। ছাড়া পেয়ে মোটরসাইকেল নিয়ে বাসা থেকে বের হয়ে যায় জনি। অজানার উদ্দেশ্যে বেরিয়ে যেখানে সে থাকে সেই একঘেয়ে ও হিংস্র জীবনে একদিন তার সাথে দেখা হয় এক ছোট্ট মেয়ে পাখির। জীবনটা বদলে যায় জনির। শুরু হয় ছবির আসল গল্প। ছবিতে জনির চরিত্রে অভিনয় করেছেন সিয়াম আহমেদ, তিথি ও নূপুরের চরিত্রে অভিনয় করেছেন প্রার্থনা ফারদিন দিঘি, তিথি চরিত্রে শবনম বুবলি, আইনজীবীর চরিত্রে শহীদুজ্জামান সেলিম, ইরফান মৃধা শিবলু, বিচারকের চরিত্রে আফসানা মিমি, ভাইরাল সাংবাদিক চরিত্রে রাশেদ মামুন অপু, পাখির চরিত্রে নৈরিতা, গ্যারেজের মালিকের চরিত্রে সোহেল খান, তিথির বাবার চরিত্রে সুব্রত, দাদির চরিত্রে দিলারা জামান। ছবিতে সিয়াম আহমেদের লুক ও অভিনয়ের ধরন ছিল ভিন্ন। সম্ভবত সিয়ামের জীবনের অন্যতম সেরা অভিনয় এই ছবিতে। সিয়ামের সাথে পাল্লা দিয়ে অভিনয় করেছেন শিশুশিল্পী নৈরিত। ভাইরাল সাংবাদিক সুজনের চরিত্রে মনে রাখার মতো অভিনয় করেছেন রাশেদ মামুন অপুও। দেয়ালের দেশ ছবির মতো এই ছবির অফ ট্র্যাক চরিত্র বুবলি ভালো করেছেন। জংলি ছবির চারটি গান সুর ও সঙ্গীতায়োজন করেছেন প্রিন্স মাহমুদ। জনম জনম শিরোনামের গানের কথাও তার লেখা এবং গানটিতে কণ্ঠ দিয়েছেন তাহসান খান ও আতিয়া আনিসা। বন্ধু।